নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে বাংলা ছেড়ে আপনাদের নিয়ে যাব উত্তরাখণ্ডের পিথরাগড় জেলার গাঙ্গুলিহাটের এক প্রসিদ্ধ জাগ্রত এক কালী মায়ের মন্দিরে। এই কালী মায়ের মন্দিরের নিয়ে গিয়ে আপনাদের সকলকে এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে জানাবো, দেখাবো সমস্তটা ঘুরে। কিছুদিন আমি ভিডিও চ্যানেলে আপলোড করতে পারিনি, তার কারণ আমরা বাইরে ছিলাম। সেই স্বাদ আবার ফিরিয়ে দেবো আপনাদের। আমাদের চ্যানেলে বা আমার চ্যানেলে আপনারা সমস্ত মঠ, মন্দির, আশ্রম এই ধরনের ভিডিওই দেখেন। আজকে আমরা এই গাঙ্গুলিহাটের মা হাট কালীকা মন্দির, এই মন্দিরে এসে পৌঁছে যাচ্ছি। প্রধান দরজা বা মুখ্য দুয়ার বা তোরণ আপনারা দেখলেন। একদম গাঙ্গুলিহাট থেকে 1 কিলোমিটারের মতো ভিতর দিকে গেলে সুন্দর পাহাড়ি অঞ্চলে এই মন্দির অবস্থিত। বড় বড় ঝাউ গাছে ঘেরা, যেটা কিনা পাহাড়ি ভাষায় দেবদার। এই দেবদার গাছে ঘিরে রাখা সুন্দর এক আধ্যাত্মিক পরিবেশে মা হাটকালিকা মন্দির। এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন স্বয়ং আদিগুরু শঙ্করাচার্য। সেই ইতিহাসও বলবো, ধীরে ধীরে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এছাড়াও এক এই মন্দির সম্বন্ধে এক ইতিহাস এবং আজও পর্যন্ত কুমায়ুন রেজিমেন্টের সাথে এই মন্দিরের নিবিড় সম্পর্ক রয়েছে, সেই ইতিহাসও আপনাদের বলবো। তাহলে দেখতে থাকুন। আর দেখতে দেখতে যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশীর্বাদ করবেন, আর পছন্দ হলে শেয়ার করে সকলকে দেখিয়ে দেবেন, এই আশা আপনাদের কাছে রাখছি। আর একটি লাইক করলে পরবর্তী ভিডিও বানানোর জন্য মোটিভেটেড হব। সামনে আপনাদের আসবে আদি কৈলাস এর পুরো সিরিজ। চলুন আমরা একদম মন্দিরের দোরগোড়ায় এসে পৌঁছে গেছি। এখানে কিভাবে আসবেন তারও একটি সংক্ষিপ্ত রোড ম্যাপ আপনাদের বলে দেব। এখানে বাইরে থেকে আপনাদের কোনো রকম প্রসাদ বা কিছু আনবার প্রয়োজন নেই। মন্দিরের সামনের চত্বরে গাড়ি পার্কিংয়ের বিশাল জায়গা রয়েছে, সম্পূর্ণ নিঃশুল্ক, এবং অনেকগুলো দোকান রয়েছে। সেখান থেকে আপনারা পুজো সামগ্রী কিনতে পারেন স্বল্প মূল্য। এবং আপনাদের জানাবো এখানে এই কি কি পাওয়া যায়, কি প্রসাদ পাওয়া যায়, কি তার মূল্য, তাহলে দেখতে থাকুন। এখানে 51 টাকায় আপনি প্রসাদ পাবেন। 51 টাকাতে একটি নারকেল, মায়ের সিঙ্গার, প্রসাদ এবং চুন্ডি পাওয়া যায়। এর থেকে বেশি আপনার যা প্রয়োজন, যা যেরকম আপনারা নেবার নিতে পারেন। এছাড়াও এখানে মানতের ঘন্টা পাওয়া যায়, অনেকেই মানত করে ঘন্টা বাঁধেন। কিছু সিঁড়ি দিয়ে নিচে নামলেই এক আধ্যাত্মিক পরিবেশে আপনি পৌঁছে যাবেন। সম্পূর্ণ মন্দিরটি বড় বড় ঝাউ গাছে ঘেরা এক শান্ত নিরিবিলি পরিবেশ। প্রথমেই বলেছি যে এটি আদিগুরু শঙ্করাচার্যের প্রতিষ্ঠিত। আদিগুরু শঙ্করাচার্য যখন কেদার বদ্যি করে এই অঞ্চল থেকে যাচ্ছিলেন, তখন এখানে তিনি অনুভব করেন এক শক্তির। সেই সময় মা তাকে বালিকা রূপে স্বপ্নাদেশ দেন। মা বলেন তিনি জোয়ালা রূপে রয়েছেন, তাকে শান্ত করতে। আদিগুরু শঙ্করাচার্য কিছুদিন এখানে অধিষ্ঠান করেন, মায়ের আরাধনা করেন এবং জোয়ালা রূপকে শান্ত করে মাকে এখানে প্রতিষ্ঠা করেন। সেটি আপনাদের দেখাবো যে আদিগুরু শঙ্করাচার্যের সেই জোয়ালা রূপের শান্ত করার পরে সেখানে একটি যন্ত্র বসিয়ে সেটাই মূল পুজো হয়। প্রতিটি মন্দিরে যেমন দ্বাররক্ষী গণেশ রয়েছে, এখানেও তাই। প্রথমেই গণেশের মন্দির রয়েছে। চলুন আমরা সিদ্ধিদাতা গণেশকে প্রথমে দর্শন করি, প্রণাম করি, তারপরে আপনাদের ধীরে ধীরে মন্দিরে নিয়ে যাব। এখানে আরেকটি ছোট্ট মন্দির রয়েছে, আদিগুরু শঙ্করাচার্যের মূর্তি এখানে প্রতিষ্ঠা করা রয়েছে। সেটি দেখবার পরে এবার আপনাদের গণেশ মন্দিরে নিয়ে যাব। প্রথমেই যেরকম বলেছিলাম, পুরনো সব ঝাউ গাছ, তাতে ঘেরা একটি ক্ষেত্র। সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে আমরা আবার ধীরে ধীরে যাব, সম্পূর্ণ মন্দির ঘুরে দেখাবো, কথা বলবো এখানকার পুরোহিত এবং পণ্ডিতের সাথে, তার মুখ থেকে বা তাদের মুখ থেকে আমরা এই মন্দিরের ইতিহাস সম্বন্ধেও শুনে নেব। চলুন দেখতে থাকুন, স্কিপ করবেন না, তাহলে এই আশ্চর্যজনক একটি মন্দির আপনারা বা এর ইতিহাস সম্বন্ধে হয়তো অজানাই থেকে যাবেন। চলুন আমরা একদম মূল মন্দিরের ভিতরে প্রবেশ করছি। এখানে আরো একটি মন্দির রয়েছে, বড় ঠাকুর বা শনিদেবের মন্দির। সেদিকে না গিয়ে আমরা প্রথমেই মন্দিরের নাট মন্দিরের দিকে পৌঁছাচ্ছি। আমরা আপনাদের দেখাচ্ছি, প্রথমেই এখানে এসে একটি জলের জায়গা রয়েছে, আপনারা হাত ধুয়ে যেখানে বসবার জায়গা রয়েছে সেখানে জুতো খুলে মন্দিরের ভিতরে প্রবেশ করবেন। সেই জায়গাটিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপরে আমরা ধীরে ধীরে মন্দিরে প্রবেশ করব। আমাদের সঙ্গে আমরা কিন্তু একা, আমি কিন্তু একা ছিলাম না, আমাদের সঙ্গে আরো 7 জন, মানে মোট 8 জন আমরা এই মন্দিরে এসেছিলাম। আমরা আদি কৈলাস, ওম পর্বত, পঞ্চচুল্লি, জাগেশ্বর এইভাবে করতে করতে পাতাল ভুবনেশ্বরী দর্শনের পরে এই মন্দিরে এসেছি। পাতাল ভুবনেশ্বরী মন্দির থেকে এই মন্দির 14 কিলোমিটার দূরে অবস্থিত।
মুখ্য দরজায় একটি মা জগদম্বার উপরে ছবি রয়েছে, দুদিকে দুটো সিংহ, এটাই সিংহ দুয়ার। চলুন আমরা আপনাদের সকলকে নিয়ে মন্দিরের অন্দরে প্রবেশ করি। ধীরে ধীরে প্রবেশ করব। এখানে বসবার সুন্দর জায়গা করা রয়েছে, বাথরুম রয়েছে। এই যেটি দেখছেন এখন, এটি হচ্ছে মূল মন্দির। মা রয়েছেন, বাবা থাকবেন না তা তো হয় না। তো প্রথমেই বাবা ভোলেনাথের মন্দির আপনাদের দর্শন করাচ্ছি। এখানেও একটি নর্মদেশ্বর শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা রয়েছে, সেটি এক ঝলক দেখিয়ে আপনাদের এরপরে মায়ের মন্দিরের সামনে নিয়ে যাব এবং মায়ের মন্দিরের গর্ভগৃহে নিয়ে আপনাদের মাতৃদর্শন বা মাতৃবিগ্রহ দর্শন করাবো। মন্দির চত্বরের একদম মাঝে একটি হোম করবার জায়গা রয়েছে, সেটি এক ঝলক আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, এখানে হোমকুণ্ড করা রয়েছে, বিভিন্ন সময় এখানে হোম হয়। তবে মাঘ মাসে ভক্ত সংখ্যা সব থেকে বেশি হয়। গাড়োয়াল হিমালয়ের বা কুমায়ুন ক্ষেত্রর বা পিথোরাগড় অঞ্চলের রক্ষাকর্ত্রী বা এই মা জগদম্বা বা মা কালী। পিথোরাগড় অঞ্চলের সমস্ত মানুষ এটা মনে করেন। চলুন আমরা ধীরে ধীরে প্রথমে আপনাদের মায়ের গর্ভগৃহে প্রবেশ করব, আপনাদের নিয়ে মাকে দর্শন করাবো, শুনবো এখানকার পুরোহিতের মুখ থেকে সমস্ত ইতিহাস, তারপরে এখানকার যে পণ্ডিত রয়েছে তার মুখ থেকেও শুনবো সম্পূর্ণ ইতিহাস। তাহলে দেখতে থাকুন।
गुरु जी ने बता दिया होगा आपको।
हाँ हाँ हाँ।
हाँ, की पूजा। यहाँ पर जो है ना, गुरु जी ने बताया होगा आपको, यहाँ पर पिंडी की पूजा होती है। आदि गुरु शंकराचार्य जी ने इसका मतलब इसकी स्थापना की थी। इसको सात कलाइयों के नीचे लगा वो करके प्रतिष्ठित करके जन कल्याण के लिए यहाँ पर स्थापित किया गया है आदि गुरु शंकराचार्य जी द्वारा।
माँ जगत जननी का दरबार है, महामाया माँ महाकाली।
আমরা এই মুহূর্তে তো শুনলামই, পণ্ডিতজির কাছে শুনেছি, এখন পুরোহিত ইনি যেখানে যিনি রয়েছেন তার মুখেও শুনলাম।
জি জি।
আমরা এবার আপনাদের দেখানোর চেষ্টা করছি, কারণ আমরা বাংলা থেকে বহু লোক, আবারও বলছি, দ্বিতীয়বার বলছি, বহু লোক আমরা পাতাল ভুবনেশ্বরী দর্শন করতে আসি। এখন আমি ট্রেন্ডিং বলবো, ট্রেন্ডিং এই কারণেই বলবো, সবাই ওম পর্বত, আদি কৈলাস বা পঞ্চচুল্লি আসে। যারা অন্তত পাতাল ভুবনেশ্বরী আসবেন, এটা পণ্ডিতজির মুখে আগেই শুনেছেন যে এটা একটা সাধনপীঠ, আমরা যারা সাধনপীঠ বলি, আমাদের বাংলায় যেমন আছে তারাপীঠ, এখানেও পিথোরাগড়ে এই অঞ্চলে এটা সাধনপীঠ এবং খুব জাগ্রত মায়ের মন্দির। আপনারা আসুন, দেখুন, মা সদা জাগ্রত, সদা কৃপাময়ী, দয়াময়ী। আসুন, আশা করি ভালো লাগবে। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি গাঙ্গুলিহাট, যেটা কিনা ভুবনেশ্বরের একদম কাছেই মন্দির।
पिथौरागढ़,
আমরা বাংলায় প্রচুর লোক আসি, আমরা রানীক্ষেত ঘুরি, আলমোড়া ঘুরি, কিন্তু আমরা
पिथौरागढ़ गुड़ी, ये पिथौरागढ़ गुड़ी में है।
সেই মন্দিরের একদম আপনাদের জন্য এই মুহূর্তে এই মন্দিরের पंडित जी जो है उसको मिला है, उससे थोड़ा बात सुन लेंगे इस मंदिर का थोड़ा सा जानकारी। बोलिए पंडित जी।
महाकाली मंदिर की स्थापना जगत गुरु आदि शंकराचार्य जी द्वारा की गई। छठी शताब्दी से पूर्व में महाकाली मंदिर में ज्वाला के रूप में देवी विराजमान थी। जगत गुरु आदि शंकराचार्य जी शिव अवतार से सिद्धि प्राप्त की। उन्हें अपनी सिद्धि के द्वारा यह आभास हुई जो निरंतर आग धधक रही है, ज्वाला निकल रही है, किसी न किसी दैवी शक्ति के रूप में कार्यरत है। वह उक्त स्थान में दैवी शक्ति विराजमान है। उन्होंने उस ज्वाला को शांत करके सात कड़ाइयों के नीचे कीलित कर दिया, अपने साथ लाए हुए श्री यंत्र को स्थापित कर दिया, जो बाद में महाकालिका के नाम से ख्यात प्राप्त हुई या पुकारी गई जानी है। तत्पश्चात श्रद्धालुओं और कुमाऊं रेजिमेंट द्वारा मूर्तियां बाद में अर्पित की गई। तीनों मूर्तियां महाकालिका के नाम से चढ़ी हुई है। एक देवताओं के प्रधान गणेश जी की मूर्ति है, वहां पे काली पुत्र प्रकट। मुख्य स्थल इसी का है, वहां जो श्री यंत्र है सिद्ध पीठ है।
ये शक्ति पीठों में से नहीं है, सिद्धि पीठ है। हाँ, स्वयं भू ज्वाला स्वयं प्रकट थी।
আমরা শুনে নিলাম।
हाँ, धन्यवाद दीप पंत महाकाली पुरोहित गंगोलीहाट।
অনেক অনেক ধন্যবাদ এই চ্যানেলের মাধ্যমে।
चैनल।